নিঃশুল্ক স্বাস্থ্য পরিষেবা ক্যাম্পে বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতি এবং ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করল ধূপগুড়ির ঐতিহ্যবাহী ক্লাব এসটিএস ক্লাব। প্রতি বছরের মতো এবছরও এসটিএস ক্লাবের তরফে স্বাধীনতা দিবস উপলক্ষে ম্যারাথন দৌড়, নিঃশুল্ক স্বাস্থ্য পরিষেবা ক্যাম্প ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এদিন ভোরে শালবাড়ির জোড়াপানি থেকে বারো কিলোমিটারের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়। ম্যারাথন দৌড়ে একশো বারো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। ম্যারাথনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধূপগুড়ির গর্ব তথা ইস্টবেঙ্গলের ফুটবলার দেবজিৎ রায়। ভারতের বিভিন্ন রাজ্যের প্রতিযোগীরা ম্যারাথনে অংশগ্রহণ করেন। ম্যারাথন দৌড়ে প্রথম পাঁচজনই উত্তরপ্রদেশ রাজ্যের। এদিন প্রথম পাঁচজনকে ট্রফির সাথে নগদ পুরস্কার দেওয়া হয়। প্রথম পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় দশ হাজার টাকা, তৃতীয় সাত হাজার টাকা, চতুর্থ পাঁচ হাজার টাকা এবং পঞ্চম তিন হাজার টাকা। ম্যারাথনের পাশাপাশি নিঃশুল্ক স্বাস্থ্য পরিষেবা ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। ক্যাম্পে সুমন্ত মুখার্জি, অরুন্ধতী সান্যাল, সপ্তর্ষি মণ্ডল সহ বিশিষ্ট চিকিৎসকরা উপস্থিত ছিলেন। প্রচুর মানুষ নিঃশুল্ক স্বাস্থ্য পরিষেবা ক্যাম্পে চিকিৎসকের চিকিৎসকদের দেখায়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য সহ ক্লাবের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ক্লাবের কর্মকর্তা রাজেশ কুমার সিং বলেন, শুধু পুজো নয়, আমরা সারা বছর মানুষের পাশে থাকি। প্রতি বছরের মতো এবছরও নিঃশুল্ক স্বাস্থ্য পরিষেবা ক্যাম্প, রক্তদান শিবির এবং ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে এসটিএস ক্লাবের তরফে।
জানেন, আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই দিবস উপলক্ষে এসটিএস ক্লাব প্রতিবারই কিছু না কিছু করে থাকে। এবার স্পেশালি আমরা blood camp, free health check আপের উপর গুরুত্ব দিয়েছি। বিভিন্ন ভালো ভালো ডাক্তার, সবাই ভালো, তার মধ্যে আরও গুরুত্বপূর্ণ ডাক্তার মানুষের মধ্যে ডক্টর সুমন্ত মুখার্জি, অভিজিৎ দে, ডাক্তার বর্মা, রাজকুমার সাহা, বিভিন্ন দপ্তর, অলিন্দ সান্যাল ম্যাডাম, প্রত্যেকে এসেছে। প্রচুর মানুষের ভিড় হয়েছে। আমরা ফ্রিতে মেডিসিনও দিচ্ছি। আমরা চাই ক্লাব কেবলমাত্র পুজো বা ইয়ের মধ্যে নয়, মানুষের পরিষেবা দেওয়া, সেটা এসটিএস ক্লাব সবসময় করে, তার ব্যতিক্রম নেই। হাজার হাজার পেশেন্ট কাজ দেখছে। আমরা আনন্দিত যে মানুষ আমাদের সাথে আছে।
সকালে তো ম্যারাথন হয়েছে।
সকালে আজকে ম্যারাথন হয়েছে এবং সবচেয়ে ভালো খবর দেরি যে যে পাঁচজন প্লেয়ারকে প্রাইজ দেওয়া হয়েছে, পাঁচজনই উত্তরপ্রদেশের প্লেয়ার। উত্তরপ্রদেশ থেকে এখানে খেলতে এসেছে ধূপগুড়ি শহরে। এটা আমাদের কাছে বড় পাওনা। সেই পাঁচজনই first, second, third, fourth, fifth হয়েছে। লখনৌ, প্রয়াগরাজ ওদের থেকে এসেছিল এবং প্রচুর একশো বাইশ জন পার্টিসিপেট ছিলেন। এটাও আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ। আমরা সোনাতলা হাট থেকে ধূপগুড়ি এসটিএস ক্লাব বারো কিলোমিটার ম্যারাথন নিয়েছি। আমরা প্রথম পুরস্কার পঁচিশ হাজার টাকা দিয়েছি, সেকেন্ড পুরস্কার দশ হাজার টাকা দিয়েছি, এভাবে বিভিন্নভাবে দিয়েছি। প্রচুর পার্টিসিপেট হয়েছে এবং সারাদিন ব্যাপী এই প্রোগ্রাম রয়েছে এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, এসটিএস ক্লাবের প্রতি অত্যন্ত ভালোবাসা, এটাই এসটিএস ক্লাবের পাওয়া।
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.